শ্যামনগরে অটো দুর্ঘটনায় মৃত্যুর জেরে বিশেষ পদক্ষেপ প্রশাসনের, চলছে নজরদারি, উপস্থিত ট্রাফিক আধিকারিক। শ্যামনগর ঘোষপাড়া রোডে আতপুর এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল সোদপুরের বাসিন্দা এক মহিলার। সেই দুর্ঘটনার পর রাস্তায় অটো টোটোর উপর নিয়ন্ত্রণ রাখতে বিশেষ নজরদারির কথা জানানো হয়েছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। এবার আতপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পথে নেমে অটো টোটোর কাগজ খতিয়ে দেখার পাশাপাশি চালকদের সচেতনতা করার কাজ করা হলো। এই দিনের নজরদারিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আতপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক সুরেশ্বর মণ্ডল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
স্পেশাল চেকিং হচ্ছে। কদিন আগে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তারপরে আমরা মিটিং করেছিলাম কাউন্সিলরকে নিয়ে এবং লোকাল এমএলএ সাহেবও ছিলেন, আমাদের সাহেবরাও ছিলেন। এখানে হচ্ছে টোটোর সামনে ওটা বসানো যাবে না, এই নিয়ে একটা এ হচ্ছিল। আর বৈধ লাইসেন্স না হলে অটো চালাতে পারবে না, এই নিয়ে আমরা একটা আজকে অভিযান করছি আমাদের আতপুর।
আগামী দিনে কি বিশেষ ট্রেনিং চেকিং হবে?
হ্যাঁ হ্যাঁ বিশেষ চেকিং হবে, কন্টিনিউ এটা চলবে, আমাদের সাহেবদের নির্দেশ আছে, কন্টিনিউ এই এই চেকিংটা চলবে।
মূলত এই ঘোষপাড়াটা অটো টোটো ক্ষেত্রে কি কি নির্দেশিকা জারি করা হয়েছে পুলিশের তরফ থেকে এখন?
না, অটো অবশ্যই তাদের মাইনর বয়স হলে হবে না, তাদের লাইসেন্স থাকতে হবে। টোটো তো সেম, টোটোতে যদি মাইনর কোনো থাকে আমরা তাদেরকে দাঁড় করিয়ে রাখছি এবং বাড়ির লোক এলে তারপর অটোটা আমরা ছেড়ে দিচ্ছি টোটো।
আর যাত্রী সংখ্যার ক্ষেত্রে কোনো বাধা, কোনো লিমিটেশন
না, যে সেটা চলছে এখন, এখন তো এক্সাম চলছে, এ নিয়ে এখন আমরা কিছু ভাবিনি, নেক্সট যখন ভাবা হবে এটা নিয়ে আপনাদের জানাবো।